পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে ঢাকায় এই বিক্ষোভ মিছিল জামায়াতের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বিবিসি বাংলার রিপোর্ট দেখছিলেন। পিআর পদ্ধতির দাবিতে রাজপথে জামাত। জামাত মনে করে পিআর পদ্ধতি হলে তারা নির্বাচনে কিছুটা সুবিধা পাবে। অথচ জামাতের তো গণতন্ত্রই চাওয়ার কথা না, জামাতের তো খেলাফত কায়েম করার কথা, জামাত তো শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য মিছিল করার কথা। কেউ কি কখনো দেখেছেন বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য জামাত শিবির মিছিল করেছে, আন্দোলন করেছে? 2001 সালে BNP র সাথে জোট করে তারা ক্ষমতার কাছাকাছি ছিল। তাদের দুজন মন্ত্রী ছিল, সাংসদ ছিল। তখন তারা শরিয়া আইন প্রতিষ্ঠার কথা না বলে ক্ষমতার পাশে বসে রাজনৈতিক সুবিধা নিয়েছে। কিন্তু তাহলে এখন কেন? ধর্মপ্রাণ মানুষদের জামাত আর কতবার বোকা বানাবে? তারা তো শরিয়া ভিত্তিক সরকার চাইবে। জামাত ক্ষমতায় আসলে দেশে কোরআনের শাসন কায়েম হবে। জামাত তো ভালো করেই জানে শরিয়া আইন কিভাবে প্রতিষ্ঠা করতে হয়। জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীতেও সেই কথাই বলে গেছেন সব সময়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে খেলাফায়ে রাশেদিনরা কিভাবে শরিয়া আইন প্রতিষ্ঠা করেছেন? 632 খ্রিস্টাব্দে প্রথম আবু বকর সিদ্দিকীর নেতৃত্বে খোলাফায়ে রাশেদিন খেলাফত থেকে শুরু করে সর্বশেষ 1924 পর্যন্ত অটোমান খেলাফত কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে? তারা কি কখনো পিআর পদ্ধতির কথা বলেছেন? কোথাও কি পিআর পদ্ধতি ছিল? তখন কি বর্তমান জামানার মতো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল? প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থাই যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে জামাতকে লাগবে কেন? আসলে তাদের মূল ধান্দা হচ্ছে দেশের প্রচলিত নির্বাচন ব্যবস্থাকে বদল করে যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়া অথবা ক্ষমতার কাছাকাছি থাকা। তাহলে কি বুঝলেন? 93% মুসলমানের দেশে শরিয়া আইন কায়েম করবে জামাত। এই বিষয়ে জামাতের বিগত কর্মকাণ্ডের উপর ভিত্তি করে জামাতের উপর ভোটারদের বিশ্বাস নাই, সেটা জামাতও জানে। তাই তারা পিআর পদ্ধতি চায়, কখনো Awami league এর দালালি, কখনো BNP র দালালি করে মাঠে থাকা। জামাত কি তাহলে ইসলামের মূল আকীদা থেকে সরে যাবে? ইসলামী আন্দোলনের লেবাসে শরিয়া আইনের কথা বলে জামাত মূলত জামাতের ওহাবি তরিকার ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যে ইসলামের সাথে মৌলিক ইসলামের সংযোগ খুবই কম। ইসলামে তো ধোঁকাবাজি, বাটপারি, দাগাবাজির কোনো স্থান নাই। সেই ক্ষেত্রে জামাতের যে ইসলাম, সেই ইসলাম তো মৌলিক ইসলামের দৃষ্টিতে বেদাত। তাহলে কি শুধুই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য জামাত এই সকল কাজ করে মানুষকে ধোঁকা দিচ্ছে? সেই ক্ষেত্রে তো 1500 শতকের ইটালিয়ান দার্শনিক নিকোলো ম্যাকাভেলির কথাই জামাতের ক্ষেত্রে সত্যি হলো। তিনি বলেছেন, রাজনীতিকে ধর্মীয় বা নৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং ক্ষমতা অর্জনের বাস্তব কৌশল হিসেবে বিবেচনা করতে হবে। নৈতিকতা বা ন্যায়নীতি নয়, বরং ক্ষমতার কার্যকর ব্যবহারই এখানে গুরুত্বপূর্ণ।
মহতারাম, আগে আসুন একটু জেনে নেই নির্বাচনে পিআর পদ্ধতি জিনিসটা আসলে কি, আর পিআর পদ্ধতিতে জামাতের কি লাভ, আর এই পদ্ধতিতে দেশের এবং দেশের জনগণেরই বা কি লাভ।
বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক, শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছে।
বাংলাদেশের আগামী নির্বাচনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংক্ষেপে পিআর পদ্ধতি অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন পদ্ধতির কথা নতুন করে ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। অধিকাংশ ভোটার তো দূরের কথা, সাম্প্রতিক সময়ে জামাতের সহযোগী ছোট ছোট জোটের অনেক নেতাকর্মীরাই এটি বুঝে না।
যে এইটা মানুষজনকে বোঝাতে অন্তত 10 বছরের একটা প্রচারণা লাগবে।
আগে সহজভাবে জেনে নেওয়া যাক পিআর পদ্ধতিতে কিভাবে প্রতিনিধি নির্বাচিত হয়। পরিষ্কার করে বোঝার জন্য বলছি, ধরেন বাংলাদেশের মোট ভোটারের সংখ্যা 1 কোটি এবং সংসদে আসনের সংখ্যা 61। সেই ক্ষেত্রে যদি BNP সমগ্র দেশে 40 লক্ষ Vote পায় তাহলে তারা 40টি সিট পাবে। জাতীয় পার্টি 30 লক্ষ Vote পেলে তারা 30টি সিট পাবে। এনসিপি 20 লক্ষ Vote পেলে তারা 20টি সিট পাবে। আর জামাত 10 লক্ষ Vote পেলে তারা 10টি সিট পাবে। অর্থাৎ সমগ্র দেশের প্রতিটি ভোটারের জনপ্রতিনিধিরা সংসদে প্রতিনিধিত্ব করবে। এক্ষেত্রে কোনো দল যদি এককভাবে 51টি আসন পায় তাহলে তারা সরকার গঠন করবে, আর 51টির কম আসন পেলে পছন্দ মতো ছোট কোনো দলের সাথে জোটভুক্ত হয়ে সরকার গঠনে সহযোগিতা নেবে। আলোচনার গভীরে গেলে আরও জটিলতা আছে এবং সেই আলোচনা লম্বা এবং কিছুটা বিরক্তিকর হতে পারে। শুধু বলতে চাই, বাংলাদেশের মতো দেশে পিআর পদ্ধতিতে দেশের সাধারণ নাগরিকদের মধ্যে নতুন কোনো সুবিধা পাওয়ার সুযোগ নেই। তবে এতে একমাত্র সুবিধা পায় Vote পাওয়ার নিকটবর্তী ছোট দলগুলো এবং তারা দেশের রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি থাকতে পারবে। এত আওয়াজ, তারপরও জামাত জানে তারা ছোট দল। দেশের মানুষ ইসলাম পছন্দ করে, কিন্তু ৭১-এর ঘটনাকে আর ইসলামের নামে প্রতারণার জন্য জামায়াত ইসলামীকে অধিকাংশ মানুষ পছন্দ করে না।
৭১ সালে পাকিস্তানি বাহিনীকে সহায়তার জন্য শান্তি কমিটি, রাজাকার, আল বদর, আল শামস গঠন করা হয়েছিল। তৎকালীন জামায়াত ইসলামের নেতা, যিনি পরবর্তীতে জামায়াত ইসলামের আমির হয়েছিলেন, গোলাম আজমও ছিলেন শান্তি কমিটিতে। আল বদর বাহিনী এটি গঠন করা হয়েছিল জামায়াত ইসলামের তৎকালীন ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের নেতাকর্মীদেরকে নিয়ে। এই আলবদর বাহিনীর সদস্য সংখ্যা ৩ থেকে ৫ হাজারের মতো হবে, যাদের নেতৃত্বে ছিলেন মতিউর রহমান নিজামী। গবেষকরা বলছেন রাজাকারদের প্রধান কাজ ছিল পাকিস্তানি বাহিনীর সাথে তারা যুদ্ধে অংশ নিত, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তারা খুঁজে বের করত, মুক্তিযোদ্ধাদের ধরে তারা পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিত এবং নারী ধর্ষণেও তারা সহায়তা করত।
বাংলাদেশে স্বাধীনতার পর থেকে দেশের নির্বাচনী ব্যবস্থাকে কুলুষিত করেছে রাজনীতিবিদেরা। ক্ষমতায় চিরকাল থাকার জন্য দেশের প্রচলিত সংবিধানের কেউ তোয়াক্কা করেনি। যারা সুযোগ পেয়েছে তারাই অবাধে Vote ডাকাতি, জালিয়াতি করেছে। যখন ঝামেলা দেখে তখন সংবিধানের দোহাই দেয়। সংবিধান পরিবর্তনের কথা বলে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে যায়, যেন সকল দোষ সংবিধানের। আমাদের সকল নেতারা খুব ভালো, তারা সবাই কাবা শরীফের ইমাম অথবা ভ্যাটিকানের পোপ। সকল অপরাধ সাধারণ ভোটারদের। বাংলাদেশের মতো দেশে অধিকাংশ রাজনীতিবিদ সব সময় রাজনীতি করে তাদের নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য, নিজের পরিবারের জন্য। রাষ্ট্র আর নাগরিকদের কথা কখনো কেউ ভাবে না। জনদরদি নেতারা বাংলাদেশে খুবই কম। দেশে যে কজন মহৎ রাজনীতিবিদ আছেন তারা অসৎ আর বাটপারদের দাপটে অসহায়। যে কারণে বাংলাদেশ নামক স্বাধীন দেশটি কখনো সার্বভৌম রাষ্ট্র হয়ে ওঠেনি। কারণ বাংলাদেশে বড় বড় দুর্নীতি করে রাজনীতিবিদ এবং তাদের ছত্রছায়ায় থাকা লোকেরা। ক্ষমতায় থাকলে অথবা ক্ষমতার কাছাকাছি থাকলে সাত খুন মাপ। এই কারণে মৌলবীরা এখন আরো পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য। ধর্মের ব্যবসার পাশাপাশি রাজনীতির ব্যবসার জন্য রাস্তায় রাস্তায় ঘুরছে। ক্ষমতায় গেলেই হরিলুটের মহা উৎসবে শরিক হয়ে যাবে। ট্যাক্সবিহীন গাড়ি, উচ্চ বেতন, সরকারি বাসভবন, মাস্তানি, চাঁদাবাজি, এমনকি সকল ধরনের সরকারি উন্নয়ন কাজে সরাসরি হস্তক্ষেপ আর তদবির বাণিজ্য তো আছেই।
জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, জামাতের কোন মন্ত্রী, কোন এমপি সরকারি গাড়ি, সরকারি বাড়ি, সরকারি ফ্ল্যাট, সরকারি প্লট গ্রহণ করবে না।
এগুলো মিথ্যে কথা, ভোটারদের ধোকা দেওয়ার জন্য এগুলো মিথ্যে বয়ান। দেখেন, 2001 সাল থেকে BNP র সাথে সরকারে থাকার সময় যে জামাত ইসলামের জোটের দুজন মন্ত্রী ছিল, একজন মতিউর রহমান নিজামী, একজন আলী আহসান মুজাহিদ। তারা সরকারের সকল ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করেছেন। সেই আমলে বাংলাদেশে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবি জরিপে বিশ্ব র্যাঙ্কিংয়ে টানা 5 বার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। সেই দায় কি জামাতের মন্ত্রীরা এড়াতে পারেন? কই, সেই সময় তো জামাতের দুই মন্ত্রী পদত্যাগ করেননি, বরং ক্ষমতার উত্তাপ নিয়েছেন, সুখ করেছেন। তখন তো জামাত ইসলামের ইসলাম কুলুষিত হয়নি, তখন তো বিশ্বে পিআর পদ্ধতি ছিল। কই, তখন তো জামাত এর পরবর্তী নির্বাচনে পিআর পদ্ধতির কথা বলেনি। এখন কেন? কারণ এখন Awami league এর বিরুদ্ধে হাজার হাজার অভিযোগ। তারা অভিশপ্ত হয়ে এক বছরেরও বেশি সময় ধরে দেশ ছাড়া, চোর বাটপারগুলো কারাগারে। এখন সব দিকে BNP র জয় জয়কার। স্বাভাবিক প্রক্রিয়ায় Vote হলে BNP নিরঙ্কুশ ভাবে জয়লাভ করবে।
এতে তীব্র অনিশ্চয়তায় পড়ে জামাত এখন নতুন নতুন আবল তাবল বকছে। যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। প্রয়োজনে নির্বাচন বানচাল করতেও তাদের কোনো আপত্তি নাই। তাই নতুন করে এই পিআর পদ্ধতির আওয়াজ তুলছে। অথচ জামাত ইসলামীর বর্তমান সময়ের অমুসলিম নায়েবে আমির পণ্ডিত পিনাকি ভট্টাচার্য পর্যন্ত জোর গলায় জামাতের এই নতুন ফেতনার বিরোধিতা করছেন।
পিআর পদ্ধতিটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে, একটা সিরিয়াস ডিজাস্টার হবে। আমরা অলরেডি উচ্চকক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে, এরপরে আবার এই পিআর একটা সিরিয়াস ডিজাস্টার হবে, মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে।
সেদিন এক বন্ধু ফোন করে বললেন, বাংলাদেশের আগামী নির্বাচনে পিআর পদ্ধতির প্রতিষ্ঠা করার জন্য ইসলামী দলগুলোর ঐক্য আমাকে অবাক করেছে। কারণ তার মতে স্বাধীনতার পর থেকে দেশে কোরআন সুন্নাহ ভিত্তিতে দেশ পরিচালনার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দেশের আলেম উলামারা একত্র হতে পারেনি। অথচ ইসলামের দৃষ্টিতে হারাম একটি তাগুতি তথাকথিত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য পিআর পদ্ধতির জন্য মাওলানারা একত্র হয়ে গেছে। মাহতারাম, এটি দেশের ইসলামিক আদর্শ এবং চেতনার জন্য বড়ই দুঃসংবাদ। ইসলামী দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করছে। তারা কেন বলে না তারা ইসলামী বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, যেভাবে ইরান এবং আফগানিস্তানে গেছে, খোলাফায়ে রাশেদিনরা গেছে, খেলাফতের আমলে গেছে। তারা কেন পরিষ্কার করে বলে না ক্ষমতায় গেলে তারা দেশে শরিয়া আইন চালু করবে? তারা কেন বলে না ইসলামী জোট বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠা করবে? শরিয়া আইন যদি প্রতিষ্ঠা করতে না পারে তাহলে গণতান্ত্রিক সরকার পরিচালনার জন্য ইসলামী দলকে কেন লাগবে, যারা কিনা রাষ্ট্র এবং বিশ্ব রাজনীতি সম্পর্কে খুবই কম জানে? তারা সব কথারই সোজা উত্তর দেয়, কিন্তু শরিয়া আইনের কথা বললেই তেনা পেঁচানো শুরু করে।
যে সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলো গণতন্ত্রকে অ্যাকসেপ্ট করছে যে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করব, তারা কিন্তু ফান্ডামেন্টালি এটা অ্যাকসেপ্ট করছে যে সমাজে ইসলামের প্রচার প্রসার, রাজনীতি, প্রিন্সিপাল, কনস্টিটিউশন, আমি যেখানেই বলি সেখানে এই যে আমি ইসলাম আনতে চাই, এটা subject to the approval of the people.
দর্শক, বর্তমান বিশ্বের আধুনিক গণতন্ত্রের অন্যতম শ্রেষ্ঠ দেশ হচ্ছে যুক্তরাজ্য, যার কারণে গণতন্ত্রের কথা আসলেই বলা হয় ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি। সেই যুক্তরাজ্যের ইংল্যান্ডে 1857 সালে আধুনিক পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত হলেও ইংল্যান্ড নিজস্ব গণতান্ত্রিক ধারা অনুসরণ করে, যুক্তরাজ্যে পিআর পদ্ধতি অনুসরণ করে না। বিশ্বের প্রায় 200টি দেশের মধ্যে অর্ধেকেরও কম দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। এর অধিকাংশই হচ্ছে ইউরোপে। আবার সম্পূর্ণভাবে পিআর পদ্ধতি পরিচালিত হয় খুব কম দেশে।
পিআর পদ্ধতি যে কটি দেশে আছে সেই কটির মধ্যে অধিকাংশ দেশেই মিশ্রভাবে পিআর পদ্ধতিতে Vote হয়। যে সকল দেশে সুশাসন এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত সেই সকল দেশেও বর্তমানে পিআর পদ্ধতি পরিচালনা করা সহজ নয়। আর যে সকল দেশে রাজনৈতিক দলগুলোই অগণতান্ত্রিক, জনবিচ্ছিন্ন, পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল, এবং সেই সকল দেশে পিআর পদ্ধতি আরও বেশি বিপজ্জনক। স্বৈর শাসকরা তখন আরও স্বৈরাচারী হয়ে ওঠে। ছোট ছোট দলগুলোকে খুব সহজে সুবিধা দিয়ে ব্যবহার করে নেয়।
In Israel's legislative elections on Tuesday night showed Netanyahu's Likud party with the biggest share of the vote. He will be relying on the support of the far-right religious Zionist party, which fully intends to continue with the building of settlements on the occupied West Bank.
ইসরায়েলের অবস্থা দেখেন। বেনিয়ামিন নেতানিয়াহু এক পিআর পদ্ধতির সুযোগ নিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসে আছে, স্বৈর শাসক হয়ে উঠেছে। গাজার যুদ্ধ পরিচালনার উছিলায় মুসলিম হত্যার মিশন পরিচালনার কারণে ছোট ছোট দলগুলো তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আর এই নরঘাতক নির্বাচন না দিয়ে ক্ষমতায় বসে আছে। লক্ষ লক্ষ শান্তিপ্রিয় ইসরায়েলি নাগরিক নেতানিয়াহুর বিরুদ্ধে তেল আবিবের রাস্তায় মিছিল করে, যুদ্ধ থামাতে আপ্রাণ চেষ্টা করে, গাজার শিশু এবং নিরীহ মানুষ হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করে। কোনো চাপেই তাকে ক্ষমতার অপব্যবহার থেকে থামানো যাচ্ছে না, ক্ষমতা থেকে নামানো যায় না, কারণ এই পিআর পদ্ধতি। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ নেপালে আংশিক পিআর পদ্ধতির কারণে দেখেছেন তো কি অবস্থা হলো। শ্রীলঙ্কা তো দেউলিয়া, ইন্দোনেশিয়ার আগুন জ্বলছে জ্বলবে। দক্ষিণ আফ্রিকাকে কি কি গণতান্ত্রিক দেশ বলা যায়? সমস্যা আসলে পিআর পদ্ধতি অথবা ফার্স্ট পাস্ট the post অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন পদ্ধতিতে নয়। সমস্যা হলো আমাদের নেতৃবৃন্দের সদিচ্ছা, সমস্যা আমাদের সুশিক্ষা বঞ্চিত কোটি কোটি ভোটারের। দেশে নির্বাচনের জন্য 100 রকমের পদ্ধতি বদলালেও কাজ হবে না, যতক্ষণ পর্যন্ত না দেশ পরিচালনায় একদল দক্ষ এবং দেশপ্রেমিক শাসক না আসবে। সেই শাসক তো আসমান থেকে আসবে না, দেশের ভেতরেই সুনাগরিক তৈরি করতে হবে। যতক্ষণ পর্যন্ত না বড় দলগুলো গণতান্ত্রিক হবে, যতক্ষণ পর্যন্ত না দেশের মানুষ এবং ভোটারেরা সুশিক্ষিত হবে, ততক্ষণ পর্যন্ত এই করুণ দুরবস্থা ভোগ করতেই হবে। বর্তমানের রাজনীতিবিদরা আছেন পানি ঘোলা করার তালে, কারণ ঘোলা পানিতে মাছ শিকার করাই তাদের মূল উদ্দেশ্য। জামাত জানে বর্তমান সময়ের প্রচলিত আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন হলে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান বিবর্জিত ছোট ছোট ইসলামিক দলগুলোকে বোকা বানাচ্ছে জামাত।
তাদেরকে জামাতের নুরানি চেহারার বিশ্বাসঘাতকরা সময় মতো মূলা দিবে, এটা তারা বুঝে উঠতে পারছে না।
তাই যেহেতু সবার সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয়, আর পিআর পদ্ধতি তো সমস্ত দলে, সমস্ত মতে, সমস্ত আদর্শের মানুষগুলি সংসদে যাবে।
পিআর পদ্ধতির কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে 1945 থেকে 1993 সাল পর্যন্ত ইতালিতে 50 বার সরকার বদল হয়েছে। প্রতি 1 থেকে 2 বছরের মধ্যেই নির্বাচন দিতে হয়েছে, কারণ ছোট ছোট দলগুলো সংসদে ঢুকে সরকার ভাঙনে বড় কেওয়াজ তৈরি করত। নেদারল্যান্ডে 2021 সালের নির্বাচনের পর 9 মাস লেগেছে সরকার গঠন করতে। বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটলে আর্মি ক্ষমতা নিয়ে যাবে। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতে পিআর পদ্ধতির সুযোগ নিয়ে হিটলার তার নাৎসি পার্টির উত্থানকে সহজ করে নিয়েছে। জাতীয়তাবাদের নামে ছোট ছোট দলগুলোর রাজনৈতিক অদূরদর্শিতার সুযোগে হিটলার তাদের সমর্থন আদায় করে নিয়েছে। বাংলাদেশে পিআর পদ্ধতি চালু করা গেলে জামায়াত ইসলামী মনে করে তারা আরও একটু বেশি সিট পাবে। এ কারণেই তারা নতুন বাহানা ধরেছে। বর্তমান বাংলাদেশে যারা পিআর পদ্ধতি চায় তারা কেন চায়, তাদের ব্যাখ্যা কি? বাংলাদেশে যারাই ক্ষমতায় যায় তারা আস্তে আস্তে স্বৈরশাসক হয়ে ওঠে, সেটি নির্বাচিত হোক অথবা অনির্বাচিত। বর্তমানে যে ডক্টর ইউনূসের সরকার, তারা তো পিআর পদ্ধতি অথবা এফপিটিপি কোনোটারই মাধ্যমে নির্বাচিত হয়নি। তাহলে তারা কিভাবে জালেম হয়ে উঠল? তারা তো মহা স্বৈরাচারী। সদ্য সাবেক স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের পর রাষ্ট্র ক্ষমতায় বসেন 85 বছর বয়সী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ইউনূস যখন এই বৃদ্ধ বয়সে তার গ্রামীণের বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য প্রায় 700 কোটি টাকার ট্যাক্স মওকুফ করিয়ে নেন, তখন আপনারা তাকে কি বলবেন? এই বুড়ার তো এক পা কবরে, তবুও তো জনগণের মাথায় বাড়ি দিতে তার কোনো কষ্ট লাগেনি। এই প্রায় 700 কোটিতে আপনার আমার হক আছে, সরাসরি ক্ষতিগ্রস্ত হইনি বলে আমরা চুপ করে থাকি। আবার ওই যে শিশু উপদেষ্টার রুহানি এক পিএ ডিসি বদলি করে সারা দেশে প্রায় 400 কোটি টাকা কামিয়েছে, সেটা আপনারা বিভিন্ন সময় দেখেছেন। আস্তে আস্তে শত শত খবর আসবে, অপেক্ষা থাকেন। আর জামায়াত ইসলামী তো আগে থেকেই স্বৈরশাসক। যে দলটি বাংলাদেশের নির্লজ্জের মতো রাজনীতি করে, তারা তো বাংলাদেশের জন্মই চায়নি। তারা এখন মুক্তিযুদ্ধের শহীদদের আত্মত্যাগ নিয়ে তামাশা করে, তারা মা বোনদের ইজ্জত নিয়ে নাটক করে। টকশোতে পুরো জাতির সামনে তাদের সাবেক শিবির, বর্তমানে গুপ্ত জামাত নেতার কাণ্ডটা দেখেন।
৭১ সালে আমার ৩০ লক্ষ লোক মারা গেছে, ২ লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে, ৭১ সালে আমার এটা হচ্ছে সম্পত্তি।
বহু ত্যাগের বিনিময়ে দেশ স্বাধীন হওয়ার পরও তাদের নেতা গোলাম আজম পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করে আন্দোলন করেছে। সৌদি আরব সহ আরব বিশ্বে ধর্ণা দিয়েছে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি না দেওয়ার জন্য। গোলাম আজমের তদবিরের কারণে সৌদি আরব স্বাধীনতার প্রায় ৫ বছর পর বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। গোলাম আজমের সেই দলটি কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে তারা কথা বলে। বাংলাদেশ Awami league, BNP র রাজনৈতিক অদূরদর্শিতা আর অগণতান্ত্রিক রাজনৈতিক কার্যকলাপের কারণে স্বাধীন দেশের এই দুর্ভাগা জাতিকে রাজাকারের কাছ থেকে জ্ঞান নিতে হয়।
এবং আমাদের দেশের ন্যাশনাল লোকদের উচিত, ইন্টেলেকচুয়াল পিপলদের উচিত যে জামাতের আমির should be respected for his statement.
বাংলাদেশের ৯৩% মুসলমান জানে জামাত কি জিনিস। নতুন প্রজন্মের কিছু ব্রেইন ওয়াশড পথভ্রষ্ট ছাড়া সবাই জানে জামাত ইসলাম কারা এবং তারা কি চায়। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় জামাত ইসলামী মুক্তিযোদ্ধা এবং মুক্তিকামী মানুষদেরকে ভারতের দালাল, কাফের, মুশরিক উপাধি দিয়ে নিজেদের অপকর্ম, অন্যায়, অত্যাচারের বৈধতা দিত। বর্তমান সময়ে তাদের বিরুদ্ধে কথা বললেই ফ্যাসিস্টের দালাল, নাস্তিক, ভারতের দালাল, রয়ের এজেন্ট এই ধরনের কথা বলে তারা প্রকৃত সত্যকে ধামাচাপা দিতে চায়। যেমন করে বিগত ফ্যাসিস্ট সরকার তাদের বিরুদ্ধে কিছু বললেই পাকিস্তানের চর অথবা রাজাকারের তকমা দিয়ে মানুষের মুখ বন্ধ করে দিত। যে যাই বলুক, সত্য কখনো গোপন থাকে না। কেউ ইতিহাস বিকৃত করলে ইতিহাস বিকৃতির জন্য নতুন করে ইতিহাস তৈরি হয়। যারা ক্ষমতায় থাকে তারা সব সময় বর্তমানকে নিয়ন্ত্রণ করে, এমনকি অতীত ইতিহাসকেও নিয়ন্ত্রণ করে। স্বাধীনতার ৫৪ বছর পর বাংলাদেশ জামায়াত ইসলামী কিছুটা সুবিধাজনক অবস্থানে আছে বলে তারা দেশের সংবিধান, নির্বাচন পদ্ধতি, গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস সবকিছু বদলাতে চায়। গণতন্ত্রের গায়ে ইসলামের লেবাস পরিয়ে মানুষকে যারা ধোকা দেয়, সেই সকল ধর্ম ব্যবসায়ীদের হাতে বাংলাদেশের মানুষ কখনো তাদের দেশের, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্র ক্ষমতাকে তুলে দেবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।